চূড়ান্ত প্রস্তুত ভারত, চূড়ান্ত প্রস্তুত ভারতের তিন সেনা। চলছে সাধারণ মানুষ, ছাত্র ছাত্রী সবাইকে তৈরি করার কাজ, কিভাবে যুদ্ধ হেলে মোকাবিলা করতে হবে। এবং সেই প্রস্তুতির ছবিটা দেখেই pakistan থরথর করে কাঁপছে। যে রক্তের হোলি খেলা pakistan শুরু করেছিল, সেই সন্ত্রাসবাদকে সম্পূর্ণ নির্মূল করবে ভারত। নির্মূল করতেই ভারতের যে রণসাজ, তা দেখেই ভয়ে লেজ গুটিয়ে পালাচ্ছে pakistan.
চলছে pakistan এর বিরুদ্ধে প্রত্যাঘাতের প্রস্তুতি। আপৎকালীন পরিস্থিতিতে কিভাবে মোকাবেলা করবে দেশের শত্রুর সঙ্গে, তার জন্যে যুদ্ধ সুরক্ষা মহড়ায় অংশ নিল জম্মুর আর্নিয়ার স্কুল পড়ুয়ারা।
যুদ্ধক্ষেত্রের মতো পরিস্থিতি তৈরি হলে সেক্ষেত্রে নিজেদেরকে কি করে বাঁচাতে হবে সেই বিষয়টা, তার পাশাপাশি যদি সাইরেন বেজে ওঠে সেক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ মানুষের কি করা উচিত, কোথায় গিয়ে আশ্রয় নেওয়া উচিত, কিভাবে নিজের জীবন বাঁচানো যায়, এই গোটা বিষয়টা শেখানো হবে মক ড্রিলের মাধ্যমে।
সাতই মে আবারও ভারত জুড়ে মহড়ার নির্দেশ। এদিকে ডাল লেকের যুদ্ধ সুরক্ষা মহড়ায় জম্মু কাশ্মীর এসডিআরএফ জরুরি ভিত্তিতে তৈরি হয়েছে একাধিক বাংকার।
It is একটা প্রস্তুতি, যদি কিছু ইনসিডেন্ট হয় তাহলে এই মক ড্রিলের মাধ্যমে আমরা ভালো জায়গায় থাকতে পারবো, নিজেদেরকে নিরাপদে রাখতে পারবো এবং পাশাপাশি সবাইকে নিরাপদে রাখতে পারবো।
সন্ত্রাসীদের আশ্রয়দাতা pakistan এর অত্যাচারের প্রত্যাঘাতের জন্য প্রস্তুতিতে বাধ্য হয়েছে ভারত।
তারা আমার দেশের সমস্ত কিছু নিচ্ছে, খাচ্ছে, সব কিছু করছে, মৌলিক অধিকার মৌলিক অধিকার করছে। এবং এরা কিন্তু অন্য জায়গায় সেই সুযোগ পায় না। এরা কিন্তু তলে তলে আজকে বাংলাদেশ বলো, pakistan বলো, এবং চায়নাকে পর্যন্ত সাপোর্ট করছে।
প্রত্যাঘাতের প্রস্তুতি এখন ভারতের একশো চল্লিশ কোটি মানুষের বাড়িতে বাড়িতে। সুরক্ষিত থাকতে যুদ্ধ সুরক্ষা মহড়ার প্রশিক্ষণ, গোলাগুলি চললে বাংকারে যেতে হবে, মাথা নিচু করে হাঁটাচলা করার প্রশিক্ষণ শিশুদের, যুদ্ধ সুরক্ষা মহড়ার মাধ্যমে সচেতনতা বাড়ানো, বিমান হামলার সতর্কতায় সাইরেনের শব্দ পরিচিতি।
যে যদি গুলি বা বোমা পড়ে সেক্ষেত্রে দাঁড়িয়ে কিভাবে নিজেদেরকে বাঁচাতে হবে এবং ঠিক কোন পদ্ধতিতে আশ্রয় নিতে হবে, বাংকারে গিয়ে বাংকারে আশ্রয় নেওয়ার যে গোটা পদ্ধতি, এই বিষয়টা শেখানো হচ্ছে স্কুল পড়ুয়াদেরও।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের নেতৃত্বে জরুরি বৈঠক হয়। সেই বৈঠকেই আরও এক ধাপ এগিয়ে সতর্ক করা হয় দেশের নাগরিকদের। এক কথায় প্রত্যাঘাতের জন্য সম্পূর্ণ প্রস্তুত ভারত, যাতে আরও ভয় পাচ্ছে pakistan. Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।